নিজের হক কেড়ে নাও, চলছে লড়াই, সামিল হও। ডিএ সহ একাধিক দাবিকে কেন্দ্র করে বিক্ষোভ দেখালো বামপন্থী কেএমসি ক্লার্কস ইউনিয়ন। শুক্রবার কলকাতা পৌর সংস্থায় 5 দফা দাবি নিয়ে বিক্ষোভ ডেপুটেশন জমা দেয় ক্লার্কসদের বামপন্থী ইউনিয়ন। সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর নেতৃত্বে প্রথমে স্পেশাল কমিশনার সোমনাথ দেকে ডেপুটেশন দেওয়ার কথা হলেও ব্যস্ততার কারণে তার জায়গা চিফ ম্যানেজারের কাছে এদিনকে কেএমসি ক্লার্ক ইউনিয়ন। তাদের অভিযোগ, ডিএ ঘোষণা করে আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের ভিক্ষা চায় না, তারা তাদের ন্যায্য অধিকার চান। আর যখনই রাজ্য সরকারি কর্মচারীরা তাদের দাবি দেওয়া নিয়ে সরব হলেই তখনই পুলিশ দিয়ে তাদের কর্মসূচিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ কেএমসি ক্লার্কস ইউনিয়নের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর। এদিন তাদের বিক্ষোভ ডেপুটেশনের মূল দাবি ছিল কলকাতার পৌর সংস্থার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিভাগীয় পরীক্ষা অবিলম্বে চালু করতে হবে, প্রফেশনাল পদে নিয়োগ করতে হবে। এছাড়া রাজ্য সরকারি কর্মচারীদের মতো কলকাতা পৌর সংস্থায় এলটিসি চালু করতে হবে বলে দাবি জানান কেএমসি ক্লার্কস ইউনিয়নের সদস্যরা। এদিন কলকাতা পৌর সংস্থা জুড়ে বিভিন্ন বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখায় ক্লার্কস ইউনিয়ন। তাদের হুঁশিয়ারি, অবিলম্বে তাদের ন্যায্য অধিকার দিতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানালো কেএমসি ক্লার্কস ইউনিয়ন।
আমাদের মূল ডেপুটেশন ছিল আজকে হচ্ছে ডিপার্টমেন্টাল কিছু দাবি দাওয়ার উপর দাঁড়িয়ে কর্পোরেশনের অভ্যন্তরীণ দাবি দাওয়া, বিশেষত তলার পোস্টগুলোর যে ক্ষেত্রগুলো রয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। স্পেশাল কমিশনার সাহেবের সঙ্গে আমাদের লিয়াজও হয়েছে। আমরা সকালবেলায় গিয়েছিলাম, ওনাকে থাকার জন্য বলেছিলাম। উনি বললেন নাকি আরও গুরুত্বপূর্ণ মিটিং আছে, ওনার জায়গায় ওনার পরিবর্তে চিফ ম্যানেজার পার্সোনাল নেবে। তা চিফ ম্যানেজারের সঙ্গে আমি কথা বলেছি ফোনেই মাত্র। চিফ ম্যানেজার কমিশনারের ঘরে আছেন, উনি না আসা পর্যন্ত আমরা এখানে বিক্ষোভ করব এবং ওনার সঙ্গে আমরা দেখা করে যাব।
মূলত আপনাদের দাবি দাওয়াটা কি?
আজকের মূলত যে দাবি দাওয়া সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে কলকাতা কর্পোরেশনের মধ্যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যে নিয়োগ হয় স্পেশাল রেগুলেশনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরে থেকে নিয়োগের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি পাস করলেই হয়ে যাচ্ছে, অথচ আভ্যন্তরীণ ক্ষেত্রে স্পেশাল রেগুলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে অনুকম্পার চাকরি সেখানে গ্র্যাজুয়েট না হলে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে না। অথচ আরআরএ এইরকম কোনো জায়গা নেই, জোর করে এমআইসি এবং কমিশনার জোর করে এটাকে চালু রেখেছে। এটা আমরা বন্ধ করতে বলছি। আমরা বলছি আরআর যা এক্সিস্টিং আছে সেই এক্সিস্টিং আরআরের ওপর দাঁড়িয়ে স্পেশাল রেগুলেশন নিয়োগ করতে হবে। আমরা দেখছি দীর্ঘদিন ধরে জুনিয়র অ্যাসিস্ট্যান্টগুলো পড়ে আছে, তাদেরকে কনফার্মেশন করছে না, একটার পর একটা অজুহাত দিয়ে যাচ্ছে। আজ করোনা, পরশু ওই অনেক লড়াইয়ের পরে পরীক্ষাটা হয়েছে, তাও কোশ্চেন্স পেপার বেরিয়ে যায় এরম পরীক্ষা নিয়েছে, সেই কোশ্চেন্স পেপার বেরিয়ে যাওয়ার দায় নিতে হবে কর্পোরেশনকে। কোশ্চেন্স পেপার বেরিয়ে গেছে বলে বাকি লোকগুলো সে পার্মানেন্ট হবে না, তাদের প্রমোশন হবে না, এটা হওয়া যায় না। এই বিষয়ের ওপর দাঁড়িয়েও আমাদের আলোচনা আছে। আমরা আরেকটা যে আলোচনা রেখেছিলাম সেটা আমাদের কথাতেই মিটে গেছে, সেটা হচ্ছে মেডিক্লেমের ক্ষেত্রে অফলাইন এবং অনলাইন অনলাইন এবং অফলাইন একসঙ্গে চালু রাখার ক্ষেত্রে তিনি সি এবং ডি ক্যাটাগরির ক্ষেত্রে মেনে নিয়েছেন। তাই স্বাভাবিক কারণে আজকের এজেন্ডায় আমরা এটাকে তুলে নিয়েছি, উইথড্র করেছি, কারণ এটা অলরেডি ডিসকাশনের ওপর দাঁড়িয়ে আমরা পেয়ে গেছি। আজকে যেটা রয়েছে, যেমন ছোট্ট বিষয় এলটিসি। এলটিসি আমরা যারা এখানে দীর্ঘদিন চাকরি করেছি, কর্পোরেশনে এককালীন এলটিসি দেয়, একবারই দেয়, সার্ভিস লাইফের শেষের দিকে দেয়। তাই স্বাভাবিক কারণে কেউ এলটিসি ভোগ করতে পারে না। ভোগ করতে পারে না শব্দের অর্থ সেই সময় কোনো কোনো সন্তানরা কখনো সিনিয়র হয়ে যায়, তাই সিনিয়ররা পায় না। কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা সার্ভিস লাইফে চারবার নেওয়া যায়। আমরা বলেছি এই এলটিসিটা কর্পোরেশনের অভ্যন্তরেও চালু করা হোক। এই রকম বিশেষ বিশেষ কিছু দাবির ওপর দাঁড়িয়ে আমরা আজকের ডেপুটেশন করছি। আপনার।